Haggle সফটের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন ছয় নম্বর ভিডিওতে ডায়াগনোস ম্যানেজমেন্ট বা hospital ম্যানেজমেন্টের ওপিডির ছয় নম্বর ট্রেনিং ভিডিওতে। তো যারা আগের পর্বগুলো দেখেন নাই, তো অনুরোধ করব যে সিকোয়েন্স অনুযায়ী দেখে আপনি ছয় নম্বরটা দেখেন, তা না হলে অনেক কিছুই বুঝতে অসুবিধা হবে। তো এক দুই তিন চার পাঁচ দেখার পর আপনি ছয় নম্বরটা দেখবেন। আমাদের ডায়াগনোস ম্যানেজমেন্ট অথবা hospital ম্যানেজমেন্ট সফটওয়্যারটাই তিনটা প্ল্যাটফর্মই আছে, Offline, Online, cloud base. তো এটা আমরা অফলাইনের ট্রেনিং ভিডিওগুলো আমরা সিরিজ আকারে দিচ্ছি। তো এখন আমাদের এটা ছয় নম্বর ভিডিও। তো আমি ধরে নিচ্ছি যে আপনারা আগের ভিডিওগুলো সিকোয়েন্স অনুযায়ী দেখেছেন। তো আগের ভিডিওতে আমরা কিভাবে বিল তৈরি করতে হয়, কিভাবে বিলের বিভিন্ন প্রসেসগুলো ম্যানেজ করতে হয়, কিভাবে কমিশন ম্যানেজমেন্টটা সাজাইতে হয়, কমিশন ম্যানেজমেন্টের কীভাবে আপনার wating দেখতে হয়, কীভাবে হিস্ট্রিগুলো দেখতে হয়, আর কীভাবে পেমেন্ট দেখতে হয়, এগুলো সবগুলো মোটামুটি আমরা আলোচনা করছি আগের ভিডিওগুলোতে। সো আজকে আমরা দেখব যে যে আসলে আমাদের এই সফটওয়্যার একটা বিউটি, যে মার্কেটিং ডিপার্টমেন্টটা দেখব। মার্কেটিং ডিপার্টমেন্টে মূলত আমরা দেখব কি যে আমাদের এখানে যে পেশেন্টগুলো আসতেছে বিভিন্ন সোর্স থেকে এবং তাদের পার্সেন্টেজ আকারে মানে তাদের রেভিনিউ স্ট্যাটাসটা কি। যেমন আমরা রেভিনিউ স্ট্যাটাস ফিজিশিয়ান অনুযায়ী যদি আমরা এটা দেখি, বিভিন্ন যে ফিজিশিয়ান বা ডাক্তার আছে তারা যে আমাদের এখানে পেশেন্ট রিকমেন্ড করে, রেফারেল পাঠায়, ঠিক আছে। তো সো আমরা এটা চমৎকার একটা রিপোর্ট আছে যে এখানে যে এই ধরনের ফিজিশিয়ান আমাদের টোটাল এই নির্দিষ্ট রেট রেঞ্জের এগেনস্টে টোটাল কয়টা পেশেন্ট পাঠিয়েছে এবং আমরা কত টাকা ওখান থেকে রেভিনিউ কালেক্ট করেছি, ঠিক আছে। অ্যামাউন্ট পার পেশেন্ট, প্রতিটা পেশেন্টের পার পেশেন্ট হিসেবে আমরা কত টাকা অ্যামাউন্ট কালেক্ট করেছি এবং তার তার রেভিনিউ পার্সেন্টেজটা কত, তার ইন্ডেক্সটা কত, মানে ওই ফিজিশিয়ানের কতটুকু ইন্ডেক্স আছে আমাদের এই অর্গানাইজেশন, এটা দেখে আমরা বুঝতে পারি যে কি পরিমাণ আমাদের এখানে তার রেফারেল হিসেবে আমাদের পেশেন্টগুলো আসতেছে। তো চমৎকার একটা রিপোর্ট, চমৎকার একটা বিয়ে, এটা বিজনেস ইন্টেলিজেন্স। আপনি এখান থেকেই অর্গানাইজেশনের বিষয় মানে পেশেন্টে আসার ফ্লোটা আপনারা বুঝতে পারবেন। এটা যেমন রেভিনিউ স্ট্যাটাস ফিজিশিয়ান ওয়াইজও আছে এবং রেভিনিউ স্ট্যাটাস আদার্স মেম্বার অনুযায়ী আছে। সো দুইভাবেই আমাদের আছে। এছাড়া আছে যে রেভিনিউ স্ট্যাটাস মান্থ ওয়াইজ। আমরা যদি দেখি যে দু হাজার বাইশ সালে দু হাজার তেইশ সালে কোন কোন ফিজিশিয়ান প্রতি দু হাজার তেইশ সালে কোন কোন মাসে কীরকম আমাদের পেশেন্ট রেফার করেছে, সো এটা মান ধরে জানুয়ারি ফেব্রুয়ারি ধরে আমরা দেখতে পারি এবং রিপোর্টে আমরা চমৎকারভাবে দেখতে পারি যে নির্দিষ্ট ফিজিশিয়ান এবং আদার্স মেম্বার যেটা যারাই হোক না কেন যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং টোটাল কত টাকার আমাদের এখানে পেশেন্ট পাঠিয়েছে। তো এটা তাদের একটা রেভিনিউ কালেকশন আমরা এখান থেকে দেখতে পারি। চমৎকার, এটা দেখিয়ে আমরা আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা সাজাইতে পারি, আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টকে আমরা রিকমেন্ড করতে পারি এবং পরবর্তী করণীয় বিষয়গুলো আমরা এখান থেকে নির্ধারণ করতে পারি। চমৎকার একটা রিপোর্ট, চমৎকার একটা ডিপার্টমেন্ট, যেটা মার্কেটিং ডিপার্টমেন্টগুলো এই সব বিষয়গুলো নিয়ে কাজ করতে পারে। এখন আসি আমরা ফিজিশিয়ান পেমেন্ট। ফিজিশিয়ানের যদি পেমেন্ট দিতে হয়, ফিজিশিয়ান পেমেন্ট আমরা দিতে পারি। যেমন আমার পেমেন্ট টাইপ যদি আমরা ডিক্লেয়ার করে নিই, ঠিক আছে, কী হিসেবে আমরা পেমেন্ট দেবো, যেমন একটা ফিজিশিয়ান তার সাথে যদি ডেইলি বেসিস কন্ট্যাক্ট থাকে সেটা আমরা ডেইলি বেসিস কন্ট্যাক্ট দিয়ে দিতে পারি, ঠিক আছে। তারপর সেই অনুযায়ী তাকে আমরা এখান থেকে পেমেন্ট করতে পারি। সে পেমেন্ট আমরা ক্যাশ এবং ব্যাংকে দুই ধরনের ভাবে আমরা তারে পেমেন্ট করতে পারি, ফিজিশিয়ান পেমেন্ট। এবং এখান থেকে আমরা রিপোর্টগুলোও দেখতে পারি, রিপোর্ট ডিটেলস সামারি ফরম্যাটে ফিজিশিয়ান পেমেন্ট আমরা দেখতে পারি। এছাড়া আমরা এখন চলে আসি অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে আমরা কী করতে পারি, আমাদের যেহেতু ব্যাংকের মাধ্যমে দিতে পারি, তো ব্যাংকের আমাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ঠিক আছে। আমার অর্গানাইজেশন এই যে এই অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট এগেনস্টে আমাদের ব্রাঞ্চ কি আর অ্যাকাউন্ট নাম্বার কি আমরা ডিক্লেয়ার করতে হবে, আমরা ডিক্লেয়ার করে নিলাম। তো আমাদের এমপ্লয়ি যদি আমরা স্যালারি দিতে চাই, আমরা এমপ্লয়িদের আমাদের এন্ট্রি দিতে হবে, এখানে আমরা এমপ্লয়িদের এন্ট্রি দিতে পারি, ঠিক আছে, ছবি টবি সহ সহ আমরা এন্ট্রি দিতে পারি। তো আমরা কি কি অ্যাকাউন্টসে কী কী কাজ করতে পারি, আমরা আমাদের যত খরচ আছে আমরা লেজার তৈরি করে সেই খরচগুলো দিতে পারি। যেখানে লেজার আছে দুই ধরনের, একটা হলো এক্সপেন্স লেজার, একটা হলো ইনকাম লেজার। এক্সপেন্স লেজারে এইটা হলো অ্যাকাউন্টিং হেড। এক্সপেন্স লেজারে আমরা যে কোনো ধরনের আমরা এক্সপেন্সকে দুইভাবে ভাগ করছি, আমরা একটা স্যালারি এক্সপেন্স, এমপ্লয়ি রিলেটেড, মানে একটা এমপ্লয়িতে আমরা মান্থলি স্যালারি, বিভিন্ন ধরনের বোনাস, ঠিক আছে, বা কমিশন টমিশন যেটাই দিই না কেন সেটা আমরা এমপ্লয়ি রিলেটেড কস্ট এটা ডিক্লেয়ার করে আমরা করতে পারি। অথবা আদার এক্সপেন্স, যেমন বিল, কী কী আমরা অর্গানাইজেশন বিল দিই, এটা অ্যাকাউন্টিং হেড যদি বিল হয় তো আমরা কি কি দিতে পারি, যে আমরা হাউস রেন্ট দিতে পারি, তারপর আমরা ইলেকট্রিসিটি বিল দিতে পারি, ইন্টারনেট বিল দিতে পারি, সফটওয়্যার বিল দিতে পারি, বিভিন্ন ধরনের বিল আমরা ডিক্লেয়ার করে আমরা এটা দিতে পারি, ঠিক আছে। তো আমরা এখান থেকে এরকম অ্যাকাউন্টিং হেড তৈরি করব এবং এই অ্যাকাউন্টিং হেডের এগেনস্টে আমরা, যেমন আমরা একটা অ্যাকাউন্টিং হেড তৈরি করি বিল, তার এগেনস্টে আমরা কি করলাম, গ্যাস বিল দেব অথবা আমরা সফটওয়্যার বিল দেব। অ্যাকাউন্টিং হেডের মাধ্যমে আমরা এইভাবে লেজারগুলো তৈরি করতে পারি, ঠিক আছে। এই যে লেজার দরকার হলে আমরা পরিবর্তন করে নিতে পারি, এডিট করে নিতে পারি যদি আমাদের দরকার হয়, ঠিক আছে। এভাবে আমরা এক্সপেন্স লেজার তৈরি করে নিতে আমাদের প্রয়োজনে। আমরা বিভিন্ন ধরনের যে লেজার করি, অ্যাকাউন্টিং হেড যেমন ট্রান্সপোর্ট, তার এগেনস্টে যদি আমরা লেজার করি ট্রান্সপোর্ট, অ্যাকাউন্টিং হেড যদি ট্রান্সপোর্ট তার এগেনস্টে ট্রান্সপোর্ট, অথবা এন্টারটেনমেন্ট, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের বিল, এছাড়া আমাদের আর যা যা বিষয় আছে আমরা লেজার তৈরি করি আমরা বিল দিতে পারি, ঠিক আছে। এখন আমরা এক্সপেন্স লেজারে আসলাম। এই এক্সপেন্স লেজারে আমরা কি কর এই আদার্স এক্সপেন্স, এই অ্যাকাউন্টিং হেড আমাদের বিল আসছে, ঠিক আছে। আমরা এখন কি করব, রেফারেন্স দেবো, অর্থাৎ কি রেফারেন্স যদি দেওয়া থাকে আমরা রেফারেন্স দিলাম, ভাউচার নাম্বার এক দুই তিন যেটা দিয়ে দিলাম, ঠিক আছে। এমনকি আমরা কি করব, সফটওয়্যার বিলের এগেনস্টে সফটওয়্যার বিল দেবো। সফটওয়্যার বিল কত, দু হাজার টাকা। এটা ক্যাশেও দেওয়া যায় অথবা ব্যাংকের মাধ্যমেও দেওয়া যায়, ব্যাংক বা মোবাইল ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমেও দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা ক্যাশের মাধ্যমে দিলাম, এই যে আমরা বিল দিলাম। তো আমরা এখানে রিপোর্ট আকারেও দেখতে পারি, যদি আমরা রিপোর্ট দেখতে চাই, এই যে নির্দিষ্ট রিটার্নসের এগেনস্টে আমরা কী কী এক্সপেন্স বিল করছি এখান থেকে দেখতে পারি, অথবা নির্দিষ্ট লেজার ধরে যদি দেখতে চাই, ঠিক আছে, যেমন আমরা নির্দিষ্ট সফটওয়্যার বিলের মাধ্যমে কত টাকা দিচ্ছি, এই লেজার ধরে, এই যে লেজার ওয়াইজ আমরা এই সফটওয়্যার বিল, এই লেজার নাম সফটওয়্যার বিলের মাধ্যমে কত দিই এটা আমরা দেখতে পারি। এইভাবে আমরা একটা এক্সপেন্স, একটা অর্গানাইজেশনের ফুল অ্যাকাউন্টস আমরা এখানে মেনটেন করতে পারি। যত ধরনের আমাদের এক্সপেন্স আছে আমরা এখান থেকে এক্সপেন্স ডিক্লেয়ার করে দেখতে পারি। আমরা যদি এখন এই লেজারও দেখি, লেজারে আমরা দেখতে পাবো, যদি আমরা এই পেমেন্ট দেখি, পেমেন্টে আমরা দেখতে পাবো যে আমাদের এই এক্সপেন্স আমরা করেছি, এই যে আদার এক্স এক্সপেন্স সফটওয়্যার বিল আমরা দিয়েছি দু হাজার টাকা, সরাসরি আমার অ্যাকাউন্টসে হিট করে, ডিটেলস সামারি ফরম্যাটে আমরা এটা দেখতে পারি। তো এভাবে আমরা আমাদের এক্সপেন্স দুইভাবে আমরা মেনটেন করতে পারি। স্যালারি বাদ দিয়ে, মানে এমপ্লয়ি রিলেটেড কস্ট বাদ দিয়ে অন্য যে এক্সপেন্স আছে, হাউস রেন্ট থাকতে পারে, বিল থাকতে পারে, সফটওয়্যার বিল থাকতে পারে, ট্রান্সপোর্ট থাকতে পারে, আপনার এন্টারটেনমেন্ট থাকতে পারে, ঠিক আছে, বিভিন্ন ধরনের টিপস থাকতে পারে, সেগুলো আমরা ওখান থেকে দিতে পারি। আর স্যালারি, এমপ্লয়ি রিলেটেড কস্ট আমরা এই স্যালারির মাধ্যমে দিতে পারি। এখানে আমাদের লেজার মান্থলি স্যালারি অথবা বোনাস, ঈদুল আজহা, ঈদুল ফিতর অথবা পুজো, এইভাবে আমরা লেজার তৈরি করে ওই এমপ্লয়িদের আমরা এখানে আমরা স্যালারি দিতে পারি। যেমন এই এমপ্লয়ির আমরা তার তার মান্থলি স্যালারি তেইশ হাজার, তা আমরা বিল তৈরি করতে পারি ভাউচার নাম্বার দিয়ে তার।